আসসালামু আলাইকুম। সাবুদানা দিয়ে অনেক রকম ডেজার্ট তৈরি করা যায়, কিন্তু আজকে আমি নতুন স্বাদের নতুন রকমের একটা ডেজার্ট তৈরি করে দেখাবো। এই ডেজার্টটি একবার খেলে বারবার খেতে মন চাইবে, আর এই রেসিপি কোথাও খুঁজে পাবেন না, এতটাই সুস্বাদু হবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তাহলে চলুন দেখে নিই। প্রথমে সাবুদানা সিদ্ধ করে নিব। এর জন্য চুলাই প্যানে পরিমাণ মতো পানি দিয়ে পানি ফুটিয়ে নিয়েছি। এখন এই ফুটন্ত পানির মধ্যে দিয়ে দিচ্ছি সাবুদানা হাফ কাপ। এখন আমি নেড়েচেড়ে সিদ্ধ করে নেব। সাবুদানা সিদ্ধ হতে বেশি সময় লাগে না। যখন দেখবেন এইরকম পানি স্বচ্ছ হয়ে আসছে তখনই বুঝতে হবে সাবুদানা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে একটা স্ট্রেনারে ঢেলে ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এরকম ঝরঝরে হয়েছে, ধুয়ে নিতে হবে। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। দুধ আগে জাল করে ঘন করে দিতে হবে, তাহলে খেতে আরও বেশি টেস্টি হবে। এখানে আমি তিন কাপ লিকুইড দুধ দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কাস্টার্ড পাউডার এক টেবিল চামচ, তাহলে সুন্দর ফ্লেভার পাওয়া যাবে আর খেতেও ভালো লাগবে। আপনাদের হাতের কাছে যদি না থাকে তাহলে কর্নফ্লাওয়ার দিবেন এক টেবিল চামচ আর ইয়েলো ফুড কালার দিবেন, তাহলে দেখতে সুন্দর লাগবে। এখন আমি সাবুদানাগুলো সব দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ জাল করে নেব, তাহলে দলাগুলো ভেঙে যাবে, দুধের সাথে ভালোভাবে মিক্স হয়ে যাবে। চিনি দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ, চিনি স্বাদ অনুযায়ী অ্যাড করে নেবেন। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে জাল করে নেব। তারপরে আমি দিয়ে দিচ্ছি হুইপ ক্রিম। এখানে হাফ কাপ দিয়ে দিলাম। হুইপ ক্রিম দেওয়ার কারণে টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে আরেকটু ঘন করে নিব। দেখুন অনেকটাই ঘন হয়ে আসছে। এখন আমি চুলা থেকে নামিয়ে একটু তাপমাত্রা কমিয়ে তারপর এখানে ওয়ান টাইম কাপ নিয়েছি। এই ওয়ান টাইম কাপ বাজারে কিনতে পাওয়া যায়। এর মধ্যে এখন আমি তুলে নিচ্ছি। যে কোনো পাত্রেই নিতে পারেন, কাচের বাটিতেও নিতে পারবেন, আবার চাইলে কাচের গ্লাসেও নিতে পারবেন। সবগুলো আমি তুলে নিচ্ছি। এই ডেজার্টগুলো খেতে অসম্ভব মজার হয়, ছোট বড় সবাই অনেক পছন্দ করবে। আর মাত্র দশ মিনিটে এই ডেজার্টটি তৈরি করে নেওয়া যায়। সাবুদানার ডেজার্ট এমনিতেও খেতে টেস্টি, কিন্তু এইরকম করে হুইপ ক্রিম দিয়ে যদি তৈরি করা যায় খেতে অসম্ভব স্বাদের হয়। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবগুলো তো আমি তুলে নিয়েছি। আর এখন আমি উপর দিয়ে বাদাম কুচি দিয়ে দিচ্ছি। কাঠবাদাম আর পেস্তা বাদাম কুচি করে দিয়ে দিচ্ছি, তাহলে খেতে আরও বেশি টেস্টি হবে, দেখতেও সুন্দর লাগবে। তারপরে আমি নর্মাল ফ্রিজে রেখে দিব ঠান্ডা হওয়া পর্যন্ত।
ঠান্ডা হলে বের করে কেটে আপনাদেরকে দেখাবো। ফিরে আসলাম ঠান্ডা হওয়ার পরে, দেখুন কতটা জমে গেছে আর দেখতে অনেক লোভনীয় হয়েছে। এখন আমি কেটে আপনাদেরকে দেখাচ্ছি, এতটাই সুস্বাদু হয়েছে, এক বাটি খেলে মন ভরবে না, মনে হবে সবই খেয়ে ফেলি, এতটাই মজার হয়েছে। ছোট বাচ্চা বড় সবাই অনেক পছন্দ করবে। খুবই সুস্বাদু আর স্বাস্থ্যসম্মত খাবার, আপনার বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আবারও দেখা হবে এরকম নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।